বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দেওয়ার অভিযোগে রাজবাড়ী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আকমল হোসেন চৌধুরীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সোমবার মধ্যরাতে জেলা বিএনপি আহ্বায়ক লিয়াকত আলী বাবু ও সদস্য সচিব কামরুল আলম স্বাক্ষরিত দলীয় প্যাডে এক পত্রে এই বহিষ্কারের আদেশ দেওয়া হয়। নোটিশে বলা হয়, গত রোববার বিকেলে সোয়া পাঁচটার দিকে রাজবাড়ী সদর উপজেলা গোয়ালন্দ মোড় আহলাদীপুরের রাজবাড়ী এক আসনের মনোনয়ন পরবর্তীতে দাবিতে পৌর বিএনপির কিছু নেতাকর্মী মিছিল শুরু করে। সেখানে পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আকমল হোসেন চৌধুরী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ স্লোগান দেন। এই স্লোগানের ভিডিও ইলেকট্রনিক মিডিয়ার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং জেলা বিএনপির নজরে আসে। এতে এতে আরও বলা হয়, পৌর বিএনপির দায়িত্বশীল নেতা হয়েও তিনি আকমল হোসেন দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন এবং গুরুতরভাবে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন। তাই নোটিশ পাওয়া মাত্র তাই নোটিশ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে তার ব্যাখ্যা যুক্তিযুক্ত মনে হয়নি। এ কারণে তাকে পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদকের পদ সহ দলের প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে।